পুরুষ ক্রিকেটের ইভেন্টগুলোতে বাংলাদেশি আম্পায়ারদের উপস্থিতি ছিল না। বাংলাদেশে তখন আম্পায়ারিংয়ের ব্যাপারটা অতটা সুবিধাজনক ছিল না। এমন সময় সৈকতের যুগের সূচনা হয়। খেলা ছেড়ে আম্পায়ার হতে চাওয়াটা ছিল সাহসের কাজ। সাহস না বলে দুঃসাহস বলাই ভালো, কারণ ক্রিকেটের সবচেয়ে থ্যাঙ্কলেস জব হলো আম্পায়ারিং। তবে সৈকত যা করতে চেয়েছেন ঠিক তাই করে দেখিয়েছেন। অনেকগুলো প্রথমের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। নারী ক্রিকেট ও বয়স ভিত্তিক ক্রিকেটে বাংলাদেশে আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও ICC champions trophy, one day বিশ্বকাপ অথবা টি-20 বিশ্বকাপে শরফুদ্দৌলা সৈকতের আগে দায়িত্ব পাননি অন্য কেউ। ওয়ানডে ক্রিকেটে আম্পায়ার হিসেবে শরফুদ্দৌলা সৈকতের অভিষেক হয় 2010 সালের জানুয়ারিতে ঢাকায় শ্রীলঙ্কার বিপক্ষে। অবশ্য তিনি টেস্ট ম্যাচ পরিচালনা করেছেন অনেক পরে, 2021 সালের ফেব্রুয়ারিতে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের মাধ্যমে ক্রিকেটের ক্লাসিক ফরম্যাটে আম্পায়ার হিসেবে অভিষেক হয় সৈকতের। তিনি নিজেকে চিনিয়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করে। কিন্তু